সো আমাদের বিরিয়ানি কমপ্লিট, দেখতে পাচ্ছ 200 গ্রাম ওজনের পিস। আর এখানে হয়েছে চিকেন চাপ, ও খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। সো এবার খাওয়া যাক।
যেহেতু ট্যাপটা অন ছিল, পুরো বাথরুমে ঢুকে ও সারা গায়ে জল লাগাচ্ছে এখন। So finally our kacchi biryani is done. তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড ধোঁয়া উঠছে।
Good morning everyone, welcome to another blog. সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। অনেকদিন বাদে তোমাদের সাথে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে বছরের প্রথম দিন। সো বছরের প্রথম দিনটি সবার ভালো কাটুক, এছাড়া সারাটা বছর সবার ভালো কাটুক এই প্রার্থনা করে আজকের দিনটি স্টার্ট করছি। আজকে বাইরে প্রচণ্ড গরম। আমি গেছিলাম মাটন আনতে, কিন্তু এতটা রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে মাটন আনতে গিয়ে রীতিমতো ঝলসে গেছি। তাও নিয়ে এসেছি, কারণ আজকে বাড়িতে কিছু স্পেশাল কিছু মেনু রান্না হচ্ছে। আজকে রান্না করছে বাড়িতে বিরিয়ানি আর তার সাথে চিকেন চাপ, কারণ বাইরে যাওয়ার কোনো প্ল্যান নেই, কারণ যেহেতু এখন গাড়িতে প্রেগনেন্সি পিরিয়ড চলছে। সো এই টাইমে বাইরে যাওয়াটা, বাইরের কোনো খাবার আমরা টোটালি অ্যাভয়েড করছি। সো এই জন্যই যা রান্না করার যা প্ল্যান সব কিছু বাড়িতেই হচ্ছে। সো চলো এবার সারাদিন কী কী করছি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। সো চলো এবার দিনটাকে এবার স্টার্ট করা যাক। এখানে মটন নিয়ে নিয়েছি 200 গ্রাম পরিমাণের, এক একটা পিস 200 থেকে 210 গ্রাম, 20 গ্রাম এরকম একটা ওয়েট। দেখতেই পাচ্ছ পিসগুলো কতটা বড় হয়েছে, যেটা ঠিক দাদা বৌদি বা বড় বড় বিরিয়ানি স্টোরগুলো যেটা মেনটেন করে ওরা, ওদের পিসটা ঠিক এতটা বড় পরিমাণে ওরা পিসটা নেয়। 200 গ্রাম পরিমাণে পিসগুলো, যাতে সবাই তৃপ্তি ভরে খেতে পারে। কারণ মটনের পিসটা ঠিক বড় না হলে ঠিক বিরিয়ানিটা খেতে ঠিক জমে না। সো ওই জন্যই 200 গ্রাম পরিমাণের পিস এখানে নেওয়া হয়েছে। এবার এটাকে টোটাল ম্যারিনেট করতে হবে। আর বিরিয়ানির জন্য সবথেকে বেস্ট সাইজের সাইড হচ্ছে তোমার বুকের পাঁজরের অংশ, সেটাই আমরা নিয়েছি এখানে দেখতে পাচ্ছ। এটা অনেকটা হালকা রেয়াজি একটা ব্যাপার থাকে, হালকা চর্বিও থাকে, অনেকটা মাংসও থাকে এই অংশটাতে। সো এটা এবার আমরা ভালোভাবে সুন্দরভাবে এটাকে ম্যারিনেট করব। সমগ্র মশলা বানিয়ে ফেলেছি। এখানে বিরিয়ানির মশলা, দই আর আনুষঙ্গিক যা যা মশলা লাগে, নুন, চিনি সব কিছু দেওয়া হয়েছে এখানে। এবার টোটাল মাংসটা সমেত সবকটাকে মশলাকে আমি ম্যারিনেট করে নেব। প্রত্যেকটা মাংসের ভেতরে মশলা ঢোকাটা খুবই আবশ্যক।
এখানে চিকেন চাপের জন্য চিকেনটাকে ফ্রাই করে নেওয়া হচ্ছে।
এখানে এখন বিরিয়ানির জন্য বেরেস্তাটা টোটালি বানানো কমপ্লিট। আর গায়ত্রী এখন রসুনটা পেস্ট করার জন্য রসুনটা ভালোভাবে ছুলে নিচ্ছে।
আর এখানে বিরিয়ানির চালটা এখন বসিয়ে দেবো, অলরেডি জলটা গরম হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ রসুন এখানে লাগছে। আর কিছু পেঁয়াজের পেস্ট লাগবে, কিছু আদারও পেস্ট লাগবে, সব কিছু কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে। চিকেনটা প্রায় ফ্রাই হয়ে এসছে, সো চিকেনটা নামিয়ে নিলাম। আর এখানে বেরেস্তাটা তো তোমাদেরকে আগেই দেখিয়েছি, বেরেস্তাটা হয়ে গেছে। বিশাল গরম পড়েছে, তাই সোজাটাও পারছে না, তাই ট্যাপের নিচে সোজা দাঁড়িয়ে পড়েছে ও। ফাইনালি আমাদের চিকেন চাপটা হয়ে গেছে, আর আমরা বিরিয়ানিটা অলরেডি দমে বসিয়ে দিয়েছি। মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে বিরিয়ানিটা অলরেডি হয়ে যাবে। স্নান করে চলে আসলাম, প্রচণ্ড গরম পড়েছে। এখন আমার দিনে প্রায় 2 থেকে 3 বার স্নান করতেই হয়। সো এখন স্নান করে চলে এসেছি, আর বিরিয়ানিটা অলরেডি দমে দেওয়া ছিল। স্নান করে পুজো দেওয়া শেষ, মানে প্রার্থনা করা শেষ, সব কিছু কমপ্লিট। এবার জাস্ট বিরিয়ানিটা খুলবো। বিভৎস খিদেও পেয়েছে, আর সমস্ত কাজও করা কমপ্লিট, গায়ত্রীরও সমস্ত কিছু গুছিয়ে রাখা কমপ্লিট, কিচেন সব কিছু পরিষ্কার করা কমপ্লিট। জাস্ট বিরিয়ানির হাঁড়িটা খুলবো আর জাস্ট খেতে বসবো। সো চলো এবার সময় নষ্ট না করে দেখা যাক বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে। সো আমাদের বিরিয়ানি কমপ্লিট, দেখতে পাচ্ছ 200 গ্রাম ওজনের পিস। আর এখানে হয়েছে চিকেন চাপ, ও খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। সো এবার খাওয়া যাক।
লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। বিরিয়ানিটা আর চিকেন চাপটা দারুণ হয়েছে। যদিও আজকে আমরা 200 গ্রামের পিস দিয়ে কাচ্চি বিরিয়ানিটা করেছেও, তো অত বড় পিস আমি খেতে পারছিলাম না, কারণ অনেকটাই বড়। তো অল্প একটু করে খেয়েছি, ভালোই লেগেছে। আর চিকেন চাপটাও দারুণ হয়েছে। তো আজকে বিকেলে একটু বেরোনোর প্ল্যান আছে। আজকে একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। কেন আবার অন্য ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আগে ডক্টরের কাছ থেকে কথা বলে আসি, তারপর তোমাদেরকে এসে সবটাই জানাবো।
Doctor দেখিয়ে আমরা চলে এসেছি। তো আমরা গেছিলাম আজকে দমদম আইএলএস হসপিটালের ওখানে সুরক্ষাতে। তো ওখানেই বসেন ডক্টর অঙ্কিতা মণ্ডল। তো হঠাৎ করে কেন অন্য ডক্টরের কাছে গেলাম সেটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো, শেয়ার করব তোমাদেরকে। তো আমি এখন যে ডক্টরের আন্ডারে আছি উনি হচ্ছেন ডক্টর এনবি কাঞ্জিলাল। তো উনি বারাসাত সেবায়ন নার্সিংহোমে উনি বসেন। তো আমাদের ইচ্ছা ছিল যদি সি সেকশান না হয়ে নর্মাল ডেলিভারি হয় তাহলে তো খুবই ভালো হয়। এবার সেবায়ন নার্সিংহোমে নর্মাল ডেলিভারি হয় না, আর প্লাস ডক্টর এনবি কাঞ্জিলালও নর্মাল ডেলিভারি করেন না। তো আমরা ভেবেছিলাম যদি অন্য একটা ডক্টরের সাজেশান নেওয়া যায় যে এটা পসিবল কি না। তো সেই কারণে আমরা ডক্টর অঙ্কিতা মণ্ডলের কাছে যাই, কারণ উনি normal delivery plus high risk প্রেগনেন্সির জন্য খুবই পপুলার। তো ওনার কাছে আমরা গেছিলাম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, ওনার সাথে কথাও বললাম আজকে। তো উনি ডক্টর হিসেবে খুবই ভালো। উনি ভাগীরথী নিউটিয়াতে বসেন, আরও অনেক জায়গাতেই বসেন। ডক্টরের কাছে যাওয়ার পর উনি সব কিছু প্রেসক্রিপশান দেখেন আমার, তারপর ইউএসজি রিপোর্ট, অ্যানোমালি স্ক্যান সব কিছুই দেখেন। উনার বক্তব্য যেটা সেটা হচ্ছে নর্মাল ডেলিভারি হবে নাকি সি সেকশান হবে সেটা তো আগে থেকে বলা পসিবল না, কারণ লাস্ট মিনিট অবধি, লাস্ট মুহূর্ত অবধি বোঝা যায় না যে বাচ্চা কী পজিশানে আছে, সেটার উপর ডিপেন্ড করে ডেলিভারিটা হয়। অতুলনের তো ভীষণ ইচ্ছে ছিল যে আমাদের বেবি যে আসছে সে যেন নর্মাল ডেলিভারিতেই হয়, কারণ নর্মাল ডেলিভারি একটা বাচ্চা আর বাচ্চার মায়ের জন্য খুবই ভালো। কারণ সি সেকশানের পরে মায়েদের অনেক কষ্ট হয়ে যায়, যে অ্যানেস্থেশিয়াটা দেওয়া হয় সেটাতে কোমরে অনেক পেইন চলে আসে, তো অনেক কিছুই প্রবলেম হয়। এজন্য নর্মাল ডেলিভারি সব থেকে বেস্ট। তো ওনার সাথে কথা বলার পর উনি বলে যে পসিবল কি না সেটা এখনও বলা যাচ্ছে না, কারণ অনেক সময় বাচ্চার পজিশান যদি ঠিক না থাকে তাহলে কখনোই নর্মাল ডেলিভারি পসিবল না। আরও অনেকগুলো কারণ আছে, যদি মায়েদের অনেক কারণে আগে জল ভেঙে যায়, প্লাস ব্লিডিং হতে পারে, প্লাস বাচ্চার আম্বিলিক্যাল কর্ডটা গলায় পেঁচিয়ে যেতে পারে, তো সেসব ক্ষেত্রে নর্মাল ডেলিভারি কখনোই পসিবল না। আর অনেক সময় বাচ্চা এখন যে পজিশানে থাকে 9 মান্থে গিয়ে সে পজিশানে নাও থাকতে পারে। তো ডক্টর বললেন সেটা এখনও অবধি বলা যাচ্ছে না, কারণ বাচ্চা যদি এখন নর্মাল ডেলিভারির পজিশানে থাকেও পরে সেটা চেঞ্জ হয়ে যায়, তো অনেক কিছুই প্রবলেম হতে পারে। তো ডক্টর বললেন ঠিকভাবে থাকার জন্য, এক্সারসাইজ করার জন্যে, যদি পসিবল হয় তো উনি অবশ্যই করবেন, আর না হলে সি সেকশান তো করতেই হবে। তো আমরা সে ওপিনিয়নটার জন্যই গেছিলাম যে কি হবে কি হবে না, কারণ অলরেডি তো টাইম চলেই এসছে।
সো এখনই বলা যাচ্ছে না যে কি হতে যাচ্ছে, নর্মাল ডেলিভারি নাকি C section. But doctor Ankita Mondal খুবই সাপোর্টিভ একজন ডক্টর, আমার যেটা মনে হলো ওনার সাথে ফার্স্ট টাইম দেখা করে। তো আমি ওনার কথা যদিও আগে থেকে জানতাম না, জানলে হয়তো পুরো প্রেগনেন্সিটা ওনার আন্ডারেই থাকতাম, কারণ উনি অনেক সাপোর্টিভ। তো উনি আমাকে অনেক কিছুই দিয়েছেন প্রেগনেন্সির জন্য, অনেক কিছু শেয়ার করেছেন, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এটা ডক্টর অঙ্কিতা মণ্ডল, তো উনি অনেক জায়গায় ওনার চেম্বার আছেন। আমরা দেখিয়েছিলাম দমদম সুরক্ষাতে। তো এটা হচ্ছে ওনার প্রেসক্রিপশন। আমার যেহেতু এখন থার্ড ট্রাইমেস্টার চলছে, তো এখানে কি কি করা যাবে কি কি করা যাবে না সব কিছু উনি এখানে লিখে দিয়েছেন আর খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন আমাকে। আর প্রেগনেন্সিতে সব মেডিসিন যেহেতু খাওয়া যায় না, ডক্টরের সাজেশান নিয়ে খেতে হয়। তো এখানে উনি সব মেডিসিনের নাম দিয়ে দিয়েছে যে কোনটা হলে কি খেতে হবে, অ্যাসিডিটি হলে কি খেতে হবে, হেডেক হলে কি খেতে হবে, জ্বর হলে কি খেতে হবে। এখানে যা যা ওষুধের নাম লেখা আছে সব কিছুই খাওয়া যাবে। লেগ ক্র্যাম্পস হলে কি খাওয়া যাবে এখানে সব কিছুই দেওয়া আছে, র্যাশ হলে কি করতে হবে। তো এই জিনিসটা বেশ ভালো লেগেছে আমার। আর এটা হচ্ছে ডায়েট চার্ট, কখন কি খেতে হবে, কটার সময় কি খেতে হবে, তো এই চার্টটাও আমাকে দিয়ে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে প্রেগনেন্সিতে কি কি অ্যাভয়েড করতে হবে, তো যারা যারা জানো না তাদের জন্য এটা খুবই হেল্পফুল। উনি একজন ফ্রি ডায়েটিশিয়ানের নাম্বার দিয়ে দিয়েছেন আমাকে, তো উনি ফ্রি ডায়েট চার্ট পাঠিয়ে দিয়েছে অতুলনকে হোয়াটসঅ্যাপে PDF ফরম্যাটে। তো উনি ডক্টর হিসেবে খুবই হেল্পফুল আর খুবই ভালো লেগেছে আমার। বাট আমরা যেহেতু প্রথম থেকেই ডক্টর NB কাঞ্জিলালের আন্ডারে আছি, তো হোপসো আমরা ওনার আন্ডারেই থাকবো লাস্ট অবধি। এখনও সেটা ডিসিশন নিইনি কী করবো না করব, কারণ উনি যেহেতু বলছে নর্মাল ডেলিভারি হবে নাকি সি সেকশন হবে সেটা টোটালি ভগবানের ওপর, সেটা ভগবান ছাড়া কেউই জানেন না। তো দেখি কি করা যায় এখন লাস্ট অবধি, ভগবানই ভরসা এখন লাস্ট অবধি। অনেকটা রাত হয়ে গেছে, টায়ার্ডও লাগছে, কারণ চেম্বারটা অনেকটাই দূরে ছিল, অনেকটা জার্নিও হয়েছে আজকে। তো ব্লগটা আজকের মতো এখানে এন্ড করছি। হোপসো ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে please do like and subscribe to our channel. দেখা হচ্ছে তোমাদের সাথে অনেক এক্সাইটিং ব্লগ নিয়ে অন্য কোনো সময়ে। আজকের মতো গুড নাইট।